এক গ্রামে নবীন নামে খুবই গরিব এক লোক বাস করত। নবীনের স্ত্রী নীলিমাকে নিয়ে তার ছোট্ট সংসার। নীলিমা প্রতিদিন পিঠা বানাতো আর নবীন সেই পিঠা বিক্রি করে যা দুই পয়সা রোজগার করত তাই দিয়েই সংসার চলত। এমনই একদিন সকালেই,
কই গো নীলিমা, তোমার কাজ কত দূর? বেলা যে গড়িয়ে গেল।
এই তো হয়ে গেছে, আমি তোমার জন্য পিঠা নিয়ে আসছি, একটু সময় অপেক্ষা করো।
এমনিতেই আজকাল খুব একটা পিঠা বিক্রি হয় না, তারপর দেরি করে গেলে তো সর্বনাশ হয়ে যাবে।
এই যে আমি তোমার জন্য পিঠা নিয়ে এসেছি। আজকে এমনিতেই পিঠাগুলো বানাতে অনেক দেরি হয়ে গেল।
দাও দাও দাও, পিঠাগুলো তাড়াতাড়ি একটা ঝুড়িতে ভর্তি করে দাও তো, আমি বাজারের দিকে বের হই।
ঠিক আছে, তুমি বাজারে যাওয়ার জন্য তৈরি হও, আমি তোমার জন্য পিঠাগুলো একটা ঝুড়িতে গুছিয়ে দিচ্ছি। নীলিমা একটা বড় ঝুড়িতে সবগুলো পিঠা সাজিয়ে দেয়। নবীন ঝুড়িটা মাথায় নিয়ে বাজারের উদ্দেশ্যে চলে যায়। হে সৃষ্টিকর্তা, এবার একটু আমাদের সহায় হও। মানুষটা প্রতিদিন এমন করে কষ্ট করে, অথচ আমাদের সংসার থেকে দুঃখ কোনো মতেই কাটে না। বাজারে যেতে হলে একটা বনের ভেতরের পথ দিয়ে যেতে হয়। সেই পথ দিয়ে যেতে যেতে নবীন একা একা বলে,
প্রতিদিন এত পরিশ্রম করেও সংসারের চাকা ঘোরাতে পারছি না, দুঃখ যেন কিছুতেই আমাদেরকে ছাড়ছেই না। এমনিতেও খুব একটা ভালো রোজগার হয় না, তার উপর আজকে এত বেলা করে বাজারে যাচ্ছি, জানি না কপালে কি আছে আজ।
এই বনের একটা গাছে বাস করত এক ডাইনি। মগডালে বসে সে নবীনকে আসতে দেখে। মনে হচ্ছে একটা মানুষ আমার দিকে হেঁটে আসছে, কিন্তু লোকটার মাথায় ওগুলো কি? উফ, কি সুন্দর গন্ধ বের হচ্ছে। গন্ধ শুকে মনে হচ্ছে পিঠা। যে পিঠার এত সুন্দর গন্ধ, তা খেতে না জানি কত ভালো। মনে হচ্ছে গন্ধেই পাগল হয়ে যাব। গাছের নিচ দিয়ে যাওয়ার সময় হঠাৎ ডাইনি একটা লম্বা হাত বাড়িয়ে দেয় নবীনের মাথার ওই গামছা দিয়ে ঢেকে রাখা ঝুড়ির দিকে। তারপর সব পিঠা নিয়ে আবার গামছা দিয়ে ঢেকে দেয়।
উফ, পিঠা তো নয়, যেন অমৃত খাচ্ছি। বেঁচে থাকতে এমন পিঠা আমি কোনোদিন খাইনি। কি স্বাদের আর কি এর গন্ধ, মুখে যেন লেগে আছে। লোকটা তো প্রতিদিনই এই পথ দিয়ে যায়, তার মানে প্রতিদিন আমার একটা খাবারের ব্যবস্থা হয়ে গেল।
এদিকে নবীন বাজারে এসে পৌঁছায়। বাজারে এসে বসতেই গ্রামের জমিদারের চাকর রামু এসে তার সামনে দাঁড়ায়।
এই কই গো নবীন, এই কালকে যে আমি তোমাকে পিঠে আনতে বলেছিলাম, এনেছো?
হ্যাঁ গো দাদা, তোমার কথা মতোই তো আজকে ঝুড়ি ভর্তি করে পিঠা নিয়ে এসেছি।
এই আজকে জমিদার বাবুর বাড়িতে কিছু অতিথি আসবে, তাই সবগুলো পিঠাই আমার দরকার। আর তুমি পিঠে আনবে বলে আমি আর অন্য কারো কাছে যাইনি, সোজা তোমার কাছেই চলে এলাম।
খুব ভালো কাজ করেছো তুমি দাদা, সব পিঠা আমি দেবো, অন্য কারো কাছে যেতে হবে না তোমায়।
ঠিক আছে, তাহলে কথা না বাড়িয়ে পিঠেগুলো আমাকে দিয়ে দাও।
রামুকে পিঠা দেওয়ার জন্য ঝুড়ির ওপর থেকে গামছাটা সরায় আর সাথে সাথে নবীনের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। পুরো ঝুড়িটাই ফাঁকা, সেখানে কোনো পিঠা নেই।
এ কি হয়ে গেল? আমার এতগুলো পিঠা কোথায় গেল? সম্পূর্ণ ঝুড়ি তো ফাঁকা পড়ে আছে।
আমার সাথে মশকরা হচ্ছে? হ্যাঁ, মশকরা হচ্ছে। জমিদার বাবুকে পিঠে দেওয়ার কথা বলে এখন খালি ঝুড়ি নিয়ে বাজারে চলে এসেছিস।
বিশ্বাস করো দাদা, আমি সত্যি পিঠে নিয়ে বাজারে এসেছিলাম, জানি না পিঠাগুলো কোথায় হাওয়া হয়ে গেল।
পিঠের কি তাহলে হাত পা ডানা গজিয়েছে নাকি, হ্যাঁ? যে উড়ে চলে যাবে?
আমি কিছুই বুঝতে পারছি না দাদা, এমনটা তো কখনো হয়নি।
পিঠে দেওয়ার কথা বলে এখন তুই যে আমাকে হয়রান করলি, এর জন্য জমিদার বাবুর কাছে তোর নামে নালিশ করবো দেখবি। হ্যাঁ, এই গ্রামের বাজারে তুই কিভাবে পিঠা বিক্রি করিস সেটাও আমি দেখে নেব।
এই বলে রেগে মেগে রামু ওখান থেকে চলে যায়। নবীন এবার বেশ একটু চিন্তায় পড়ে যায়।
কিছুই বুঝতে পারছি না, হঠাৎ করে পিঠাগুলো কোথায় চলে গেল। তার উপর রামু দাদা যে হুমকি দিয়ে গেল, তার তো মনে হচ্ছে এই বাজারে আমার আর পিঠা বিক্রি করা হবে না। আসলে আমার ভাগ্যটাই খারাপ, এখন খালি হাতে বাড়িতে ফিরে যেতে হবে।
অগত্যা নবীন খালি ঝুড়ি নিয়ে বাড়ির দিকে চলে যায়। এদিকে বাড়িতে বসে নীলিমা নবীনের কথা চিন্তা করছে। কি গো, তুমি আজকে এত তাড়াতাড়ি চলে এলে যে সব পিঠা বিক্রি করে ফেলেছো?
আর কিভাবে পিঠা বিক্রি করব? যার ভাগ্যটাই খারাপ তার সব দিক দিয়েই দুর্গতি।
দেখতে পাচ্ছি তোমার ঝুড়িতে একটাও পিঠা নেই, অথচ এই কথা বলছো। কি হয়েছে বলো তো?
আমি তো এই একটা কথা কিছুতেই বুঝতে পারছি না। ঝুড়ি ভর্তি পিঠে নিয়ে বাজারে গেলাম, জমিদারের চাকর রামুদাদা এসে পিঠে চাইলেন, আর তারপর পিঠে দেওয়ার জন্য ঝুড়ি খুলতেই দেখতে পাই গোটা ঝুড়ি ফাঁকা পড়ে আছে।
কি বলছো তুমি এসব? পিঠা যদি বিক্রি না করে থাকো তাহলে ঝুড়ি ফাঁকা হলো কিভাবে?
কিছুই বুঝতে পারছি না, একটা পিঠাও বিক্রি করতে পারলাম না। উল্টে রামু দাদাকে পিঠা না দিতে পারাই সে আমার নামে জমিদারের কাছে নালিশ দেবে।
দুঃখ করো না, আজকে যা হবার হয়েছে, কালকে আমি আবার তোমাকে পিঠা করে দেব, তুমি সেই পিঠা নিয়ে বাজারে যাবে। পরদিন সকালে ঠিক আগের দিনের মতো ঝুড়ি ভর্তি পিঠা নিয়ে ওই বনের ভেতর দিয়ে যেতে থাকে নবীন।
আজকে আমি দেখব কিভাবে ঝুড়ির পিঠা গায়েব হয়ে যায়। গতদিন নিশ্চয়ই কোথাও একটা থেমেছিলাম, আজকে আর কোথাও থামা যাবে না, একেবারে বাজারে গিয়ে তারপরেই থামবো।
গতদিনের মতো এই দিনও ডাইনি গাছের মগডালে বসে নবীনকে দেখতে পায়। তারপর ডাইনি হাসতে হাসতে বলে,
আসো আসো নবীন, আসো, আজকেও তোমার ঝুড়ির সুস্বাদু পিঠা খাবো।
বলতে না বলতেই আগের দিনের মতো ডাইনি নবীনের ঝুড়ির সব পিঠা হাওয়া করে দেয়। খালি ঝুড়ি নিয়ে নবীন বেশ কিছুদিন হেঁটে যায়। হঠাৎ সে কিছু একটা সন্দেহ করে।
মনে হচ্ছে আমার মাথার ঝুড়িটা কেমন যেন হালকা হয়ে গেছে। পিঠা ভর্তি ঝুড়ি তো এত হালকা হওয়ার কথা না। দেখি তো একটু পিঠাগুলো ঠিক আছে কিনা।
এই বলে নবীন তার মাথা থেকে ঝুড়িটা নামায় আর ঝুড়ির ওপরের গামছা সরাতেই দেখতে পায় ভেতরে একটা পিঠাও নেই।
সর্বনাশ, আজকে তো আমার ঝুড়ির সব পিঠা হাওয়া হয়ে গেছে। বনে ঢোকার আগে পর্যন্ত তো সব ঠিক ছিল, কিন্তু এই বনে বসেই হঠাৎ ঝুড়িটা হালকা হয়ে যায়। তার মানে এই বনের ভিতরে কিছু একটা ঘটেছে, যার কারণে আমার ঝুড়ির সব পিঠে হাওয়া হয়ে গেছে।
ঠিক এই সময় নবীনের চোখ পড়ে দূরে একটা গাছের মগডালে। সে চমকে উঠে দেখতে পায় এক ডাইনি গাছের ডালে বসে তার পিঠা খাচ্ছে।
হ্যাঁ, তার মানে এই দুই দিনই ওই ডাইনি আমার ঝুড়ি থেকে পিঠা নিয়েছে। হ্যাঁ, কিন্তু আমি তো একটা মানুষ আর ও একটা ডাইনি, আমি কিভাবে ওর সাথে পেরে উঠবো?
বাড়িতে ফিরে রাতের বেলা নবীন তার স্ত্রী নীলিমার সাথে বিষয়টা নিয়ে আলোচনা করে। সব কথা শুনে নীলিমাও ভীষণ অবাক হয়। কি বলছো তুমি এসব? শেষ পর্যন্ত একটা ডাইনি আমাদের বানানো পিঠা খেয়ে ফেলে?
হ্যাঁ গো, তা না হলে আর আমি বলছি কেন? হ্যাঁ,
কিন্তু আমি যতদূর জানি একটা ডাইনি তো মানুষের রক্ত খায়, ঘাড় মটকায়, কোনোদিন পিঠা খায় বলে তো শুনিনি।
আমিও তো তোমার ওই কথাগুলোই জানতাম, কিন্তু আজকে যা দেখলাম তাতে তোমার সব চিন্তা ভাবনায় পাল্টে গেল।
আচ্ছা, তুমি ঠিক দেখেছো তো? ওটা ডাইনি ছিল তো?
আমি একদম ঠিক কথা বলছি, আমি স্পষ্ট দেখতে পেয়েছি গাছের ডালে একটা ডাইনি বসে আমাদের পিঠে খাচ্ছে। এখন কিভাবে যে ওই ডাইনিটাকে শেষ করবো এটা কিছুতেই বুঝতে পারছি না।
ওই ডাইনির সাথে আমরা কিছুতেই পেরে উঠব না। কাল সকালে আমরা একটা তান্ত্রিকের কাছে যাব, তার সাহায্য পেলেই আমরা এই বিপদ থেকে মুক্তি পেতে পারি।
ঠিক আছে, ঠিক আছে, তাই হবে। কাল সকালে তাহলে তোমার ওই কথা মতো তান্ত্রিকের শরণাপন্ন হব।
পরদিন সকালে নবীন আর নীলিমা গ্রামের শেষ প্রান্তে এক তান্ত্রিকের ডেরায় এসে উপস্থিত হয়। ওদের মুখ থেকে ঘটনাটা শুনে তান্ত্রিক বেশ অবাক হয়।
তার মানে এটা সেই ডাইনি যে সব সময় আমায় বিরক্ত করত। তান্ত্রিক, আপনি কি এই ডাইনিটাকে চেনেন? আরে হ্যাঁ, এই ডাইনিটা আমাকে সিদ্ধি লাভে বাধা দিত, সব সময় আমায় বিরক্ত করত, তাই তো রাগ করে ওকে আমি এখান থেকে তাড়িয়েছি।
দেখুন, আপনি তাড়িয়ে দেওয়ার পরও এখন আমাদের ক্ষতি করছে। আমরা গরিব মানুষ, এত কষ্ট করে পিঠা বানিয়ে বিক্রি করি, সেই পিঠা প্রতিদিন ও খেয়ে ফেলে।
তান্ত্রিক, একমাত্র আপনি পারেন আমাদেরকে বিপদ থেকে বাঁচাতে। আমি নিশ্চয় তোদেরকে সাহায্য করব। এই সরিষাগুলো সাথে করে নিয়ে যা, কাল এই সরিষাগুলো দিয়ে একটা মাত্র পিঠা তৈরি করবি। মনে রাখবি, একটা পিঠাতেই যেন ঝুড়িটা ভরে যায়।
ঠিক আছে তান্ত্রিক, আপনি যেমন বলেছেন ঠিক তেমন করেই আমি একটা পিঠা বানাবো।
ঝুড়িতে করে ওই পিঠে নিয়ে বন দিয়ে হেঁটে যাবি। যদি এবারে ডাইনিটা আর পিঠাটাকে নিয়ে খেতে শুরু করে তাহলেই আসল ঘটনা ঘটবে। আপনি আমাদের বাঁচালেন তান্ত্রিক।
নবীন আর নীলিমা তান্ত্রিকের কাছ থেকে বিদায় নিয়ে বাড়িতে চলে যায়। পরদিন খুব সকালে ওই সরিষাগুলো দিয়ে একটা মস্ত বড় পিঠা তৈরি করে নীলিমা। তারপর পিঠা তাকে ঝুড়িতে রাখতে রাখতে নীলিমা বলে, আজকে আমিও তোমার সাথে বাজারে যাব। আমিও দেখতে চাই এই পিঠা খেয়ে শেষ পর্যন্ত ওই ডাইনির কি হাল হয়।
চলো চলো, তাহলে এক্ষুনি পিঠের ঝুড়ি নিয়ে বেরিয়ে পড়ি।
স্ত্রী নীলিমাকে নিয়ে নবীন সেই বনের ভেতর দিয়ে হেঁটে যেতে শুরু করে। প্রতিদিনের মতো আজকেও ডাইনি গাছের ডালে বসে তাদেরকে দেখতে পায়।
ও বাবা, আজকে তো দেখছি লোকটা তার বউকে নিয়ে এসেছে। মাথার ঝুড়িতে আবার ঝুড়ি ভর্তি একটা মাত্র পিঠা। পিঠাটা তো ভীষণ বড়, আজকে তাহলে মজা করে খেতে পারবো। আমার যে আর লোভ সইছে না, যাই এক্ষুনি পিঠাটাকে ছো মেরে নিয়ে আসি।
বলতে না বলতেই ডাইনি তার একটা লম্বা হাত বাড়িয়ে দেয় নবীনের মাথার সেই ঝুড়ির দিকে। তারপর ছো মেরে পিঠাটাকে কাছে টেনে নেয় আর খেতে থাকে। কিন্তু পিঠাটায় কামড় দেওয়ার সাথে সাথে ডাইনির সারা শরীরে আগুন ধরে যায় আর সে ভীষণ চিৎকার করে ওঠে।
ও বাবা গো, মরে গেলাম গো! এটা তো কোনো সাধারণ পিঠা না, এই পিঠায় সরিষা আছে। হতভাগারা নিশ্চয়ই আমাকে মারার জন্য এই ষড়যন্ত্র করেছে।
নীলিমা, ওই যে দেখো, হ্যাঁ দেখো, গাছের ডালে ডাইনি কেমন পুড়ে মরছে। হ্যাঁ,
তাই তো, এই তাহলে সেই ডাইনি যে এতদিন আমাদের বানানো পিঠা লুকিয়ে লুকিয়ে খেয়ে যাচ্ছিল।
আজকের ডাইনির কোনো রক্ষা নেই।
আমাকে বাঁচা, আমি আর তোদের কোনো ক্ষতি করব না, কোনোদিন লুকিয়ে লুকিয়ে তোদের পিঠা খাবো না। আমার উপর দয়া কর, দয়া করে আমার প্রাণটা বাঁচা।
অনেক চিৎকার করেও কোনো লাভ হয় না। ডাইনি ক্রমশ আগুনে পুড়ে মারা যায়। নবীন আর নীলিমা খুশি মনে বাড়িতে ফিরে আসে। এরপর থেকে তারা আবার নির্ভয়ে পিঠা বানিয়ে বাজারে বিক্রি করতে শুরু করে আর সেই পিঠা বিক্রি করা টাকা দিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।